এই কোর্টের আমি বিচার মানি না।
বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরকে একটি টক শোতে অংশ নিয়ে পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফজলুর রহমান। তিনি বলেন, আমি এই আদালত মানি না, এই আদালতের রায় মানি না, এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে না। তার এমন মন্তব্যকে আদালত অবমাননা হিসেবে দেখছেন প্রসিকিউশন। অভিযোগ প্রমাণিত হলে তিনি সর্বোচ্চ এক বছরের কারাদণ্ডের মুখোমুখি হতে পারেন। ট্রাইব্যুনালের এখতিয়ারের চ্যালেঞ্জ করা, আদালতের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা এবং প্রসিকিউশনকে অবমাননা, এই তিন অভিযোগে প্রসিকিউশন তার বিরুদ্ধে ব্যবস্থা চেয়েছে। বুধবার পঁচিশ নভেম্বর দুপুরে ট্রাইব্যুনাল এক এর সদস্য অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মহিতুল হক এনাম চৌধুরী একক বেঞ্চে এই বিষয়ে শুনানি হয়। প্রসিকিউশনের পক্ষে ছিলেন গাজী এম এইচ তামিম ও মিজানুল ইসলাম। তেইশ নভেম্বর প্রচারিত টোয়েন্টি ফোরের মুক্তবাক রাজনীতির তর্ক বিতর্ক টকশোতে ফজলুর রহমান দাবি করেন, তিনি প্রথম দিন থেকেই ট্রাইব্যুনালকে মানেন না এবং এই আদালত শেখ হাসিনার বিচার সুষ্ঠুভাবে হতে পারে না। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, প্রসিকিউশনের অনেকেই নাকি শিবির সমর্থিত। তার এসব বক্তব্যের ভিডিও ইতিমধ্যে পেনড্রাইভ সহ ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে এবং কিছু অংশ আদালতে বাজিয়ে শোনানো হয়। শুনানিতে প্রসিকিউটর তামিম বলেন, ফজলুর রহমান ট্রাইব্যুনালের আইন ও এখতিয়ার না বুঝেই এমন মন্তব্য করেছেন। ট্রাইব্যুনাল গঠনের বিষয়ে তিনি ভুল তথ্য প্রচার করেছেন। ট্রাইব্যুনাল স্পষ্ট করে জানায়, উনিশশো তিয়াত্তর সালের আইনের অধীনে এ আদালত উনিশশো সত্তর সালের আগে ও পরে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার করতে পারে এবং প্রসিকিউশন আদালতের অবিচ্ছেদ্য অংশ। প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, আদালতের বিচার প্রক্রিয়া নিয়ে অপমানজনক মন্তব্য করা আইনানুগভাবে দণ্ডনীয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের ধারা এগারো এর চার অনুযায়ী ট্রাইব্যুনাল কাউকে নোটিশ দিয়ে কারণ দর্শানোর সুযোগ দিতে পারে। অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ এক বছরের বিনাশ্রম কারাদণ্ড বা পাঁচ হাজার টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডও হতে পারে। অবশেষে ট্রাইব্যুনাল বিষয়টি গুরুতর বলে মন্তব্য করে আগামী ত্রিশ নভেম্বর শুনানির জন্য তারিখ নির্ধারণ করেছে।